হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক স্বাগত। তো তোমাদেরকে আমি বলেছিলাম হরিদ্বার থেকে এসে তোমাদেরকে দেখাবো যে হরিদ্বারে কি কি কেনাকাটা করেছিলাম। আর তোমাদেরকে কিন্তু বলেছিলাম হরিদ্বারে ভীষণ সস্তা, মানে শীতের জিনিস আর কি, শীতের জিনিস প্রচন্ড সস্তা ওখানে। তো অনেকের জন্য অনেক কিছু এনেছি, কিন্তু কাকে কি দেবো এখনো ঠিক করে উঠতে পারিনি। তো যার যেটা পছন্দ হবে, যার যেই কালারটা পছন্দ হবে তাকে সেই কালারটাই দেবো। তো দেখো, প্রথমেই দেখো একটা চাদর। তো হরিদ্বারে কিন্তু ভীষণ সস্তা সবকিছু, তো সেই কারণে সবার জন্যই মোটামুটি গিফট এনেছি। আনাটা একটা ভীষণ চাপের ব্যাপার হয়ে গেছিলো, কারণ আমাদের লাগেজ তো অনেকগুলোই হয়েছিল যাওয়ার সময়, আসার সময় আবার একটা ব্যাগ কিনতে হয়েছিল, বড় ব্যাগ, তাতে করে নিয়ে এসেছি সবকিছু। তো যতটা সম্ভব হয়েছে, সবার জন্য তো নিয়ে আসা সম্ভব হয় না, তো যতটা সম্ভব হয়েছে ততটা এনেছি সবার জন্যই মোটামুটি। এ দেখো, এই একটা চাদর, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ভীষণ সুন্দর কালারটা। এই কালারে কিন্তু দুটো এনেছি, যেহেতু পিঙ্ক কালার আমার খুব ফেভারিট, সেই কারণে এটা দুটো এনেছি। এই যে দুটো, ভীষণ সুন্দর। আর এটা কিন্তু প্রচন্ড গরম হচ্ছে, মানে এটা পুরো উলের, ভীষণ গরম হবে এটা গায়ে দিলে। তো এই দুটো চাদর এনেছি। তো তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ অনেক <laughs> জিনিস তো, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই একটা অরেঞ্জ কালারের, এগুলো সেম চাদর, একদম সেম চাদর, শুধু কালার আলাদা। তো এটা একটা অরেঞ্জ কালারের, এটাও আমার খুব প্রিয় কালার। আর এই একটা কালার, সব অনেক রকমের কালার নিয়ে এসছে, আর যার যেটা পছন্দ হবে দেখাবো, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবে। এই একটা কালার আমার জন্যই মনে হয় আনা হয়নি, কারণ ও গুনে গুনেই এনেছে সবার জন্য, তো সবাইকে সবকিছু দিয়ে দেবো। এই একটা কালার, যদি অবশিষ্ট থাকে একটা তাহলে আমি পাবো। এই একটা কালার, সব কটা কালার খুব সুন্দর। আর এগুলো আরো আছে মনে হয় নিচের দিকে, আমি সব একদম লাট ধরে নিয়ে বসেছি যে একে একে তোমাদেরকে দেখাবো, তারপরে সবাইকে দেবো। আগে থেকে কাউকে কিচ্ছু দিইনি, আগে তোমাদেরকে দেখাবো তারপরে। এই একটা হচ্ছে শাল, এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য এনেছি, মাকে দেখিয়েছি, মার খুব পছন্দ হয়েছে। তো মাকে আমি এখনো দিইনি, মাকে বললাম যে আগে আমার বন্ধুদেরকে দেখিয়ে দিই তারপর তোমাকে দেবো। এই দেখো একটা শাল, এটা এটা চাদর না, এটা কিন্তু শাল, খুব সুন্দর আর ভীষণ বড়, ভীষণ ঘের। আর কোনোটারই আমি দাম কিন্তু বলছি না, দাম দিয়ে কাউকে গিফট দেওয়াটা আমি মনে করি না সেটা আমার পছন্দ হয়, তো সেই কারণে আমি দাম বলছি না কোনোটা। কিন্তু এইটুকুনি বলছি যে আমাদের এখানে যা দাম তার থেকে অনেকটাই কিন্তু হরিদ্বারে অনেকটাই কম দাম। তো এই একটা চাদর, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য, বাবার জন্য। দেখো ভীষণ বড়, প্রচুর বড় এটা, এটাও কিন্তু শাল, এই যে একই কালার, মানে বাবার তো একটু বয়স হয়েছে সেই কারণে এক কালারের মধ্যে এরকম নিয়ে এসেছি বাবার জন্য। আচ্ছা, এই এই যে চাদরগুলো তোমাদেরকে আগে দেখালাম সেই চাদরেরই আর একটা কালার, এই যে এটা হলুদ টাইপের কালারটা, এই যে একটা কালার, ভীষণ সুন্দর।
আর এই দুটো সোয়েটার একই রকম এনেছি, কারণ এটা হচ্ছে দুই বোনের, দুই বোনের বলতে একটা হচ্ছে আমার মেয়ের আর একটা হচ্ছে তিন্নির। তো তিন্নিকে তো তোমরা সবাই চেনো মোটামুটি, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তিন্নিকে মোটামুটি সবাই চেনো। তো ওদের দুই বোনের জন্য একই সোয়েটার এনেছি। এটা তিন্নির জন্য, এই পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা তিন্নির জন্য এনেছি, আর সবুজটা হচ্ছে মিষ্টির জন্য। হয়েছে এই দুটো সেম সোয়েটার, শুধু কালার আলাদা। আর এখানে আছে অনেকগুলো সোয়েটার, এগুলো ছেলেদের সোয়েটার সব। এই যে এই একটা কালার, এটা হচ্ছে কাশি কালার, এই একটা সোয়েটার, তারপরে এই একটা সোয়েটার, এগুলো সব একই সোয়েটার, এই যে সব এক। এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে, এটা লালের উপরে, লাল ঠিক না মানে ইট ইট কালার যেটা হয় সেই কালার, এটা নিজে সব কিন্তু একই সোয়েটার। আর এই সোয়েটারের মাপগুলো আমি দেখলাম যথারীতি মানে সব একই সাইজের। আমি বড় মানে একটু বড় সড়ো সোয়েটার কিন্তু ওখানে পাইনি সেরকম, তো এরকম সোয়েটারই বেশিরভাগটাই বিক্রি হচ্ছিল। এই একটা, এটা হোদল নিয়েছে নীল কালার, এটা হোদলের পছন্দ, হোদল নিয়েছে এটা। আর হোদল কিন্তু আরেকটাও নিয়েছিল, ওটাও হরিদ্বারেই পরে ফেলেছে। আর এই একটা রয়েছে ওর, দুটো সোয়েটার নিয়েছিল। আর এটা হচ্ছে হলুদ কালার, এটা এই যে, এটা মনে হয় হোদলের বাবার জন্য নিয়েছে, যতদূর মনে হয় হোদলের বাবার জন্য নিয়েছে এটা। আচ্ছা, এই একটা লালের মধ্যে আছে, এটা এটা এনেছি হচ্ছে আমার ননদের ছেলে প্রীতমের জন্য। এই যে এটা লাল, যেহেতু ও বাচ্চা সেই কারণে লালটাই ওর জন্য এনেছি, ওকে ভালো লাগবে। আর ও একটু ফর্সা তো, লালটা বেশ ভালো লাগবে ওকে। আর এটা হচ্ছে, এটা আমার জন্য নিয়েছি, এই যে এটা হচ্ছে লং লং সোয়েটার হয় না, চুড়িদার টাইপ যে সোয়েটারগুলো, তো এই যে লং, এটা আমার জন্য নিয়েছি। এটা একটা মাও নিয়েছে, আমার মা, আর আমি একটা নিয়েছি। তো মা আর আমি দুজনে মিলিয়ে মিশিয়ে নিয়েছি, কারণ দেখো এত লোকের জন্য তো আনা সম্ভব না। তো আমাদের বাড়িতে তো প্রচুর লোক, এত মানুষের জন্য আনা সম্ভব না, কারণ অত লাগেজ তো টেনে পারা যাবে না। সেই কারণে মা যাদের জন্য নিয়েছে, বাড়ির যাদের জন্য নিয়েছে তাদের জন্য আমি নিইনি, আবার আমি যাদের জন্য নিয়েছি তাদের জন্য মা নেয়নি। তো এইভাবে আমরা মিলিয়ে মিশিয়ে এনেছি সবকিছু। আর এই একটা সোয়েটার টাইপ, কিন্তু এটা ঠিক সোয়েটার না, এটা টি শার্ট টাইপের। তো এটা হচ্ছে পুষ্পানার জন্য, পুষ্পান এনেছে, এই যে এটা খুব সুন্দর। এই একটা দেখো, এটা কি কালার বলবো, এটা ঘিয়ে কালার টাইপের, এটাও খুব সুন্দর। সব কটা সুন্দর, আমি দেখে মানে দেখে দেখে এনেছি, কালারগুলো চয়েস করে করে এনেছি। আর এগুলো হচ্ছে, এগুলো বাচ্চাদের টুপি নিয়ে এসেছি, কয়েকটা বাচ্চা আছে পুচকু, তাদেরকে দেব।
কয়েকটা পুচকের জন্য। এটাও মনে হয় টুপি, হ্যাঁ এটাও একটা টুপি। এই যে এগুলো সব পুচকু আছে অনেকগুলো, এই পুচকুদের দেবো। আর এই একটা ব্ল্যাঙ্কেট, একটা ব্ল্যাঙ্কেট এনেছি। এটা এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এই ব্ল্যাঙ্কেটটা এনেছি আমি একজনকে দেবো বলে, আর মিষ্টির এটা প্রচন্ড পছন্দ হয়ে গেছে। এবার মিষ্টি তাকে আমাকে বলছে দিতে হবে না। এবার আমি কি করব সেটা আমার মাথায় আসছে না। এই যেহেতু এটার মধ্যে ডোরেমন দেখেছে, সেই কারণে ওর ভীষণ পছন্দ হয়ে গেছে এটা। এবার আমি ওকে বলছি যে তুই তাহলে দোকানে যখন গেছিলাম তখন তুই বলিসনি কেন? এবার ও বলছে যে তখন তো আমি দেখিনি যে তুমি ডোরেমন এত সুন্দর নিয়েছো। এবার ও বলছে আমি এটা দেবো না, ও বায়না করছে কিছুতেই দিতে দেবে না আমাকে। তো ওর এটা ভীষণ পছন্দ হয়েছে। এখন দেখা যাক কি করি এই ব্ল্যাঙ্কেটটা। ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু ওখানে খুব সস্তা, খুব সস্তা, কি বলবো ভীষণ সস্তা ওখানে ব্ল্যাঙ্কেট। তো আর এখান থেকে এই দিল্লি থেকে এই ব্যাগ দুটো এনেছিলাম। এই যে এটা হচ্ছে একটা আমার ননদের মেয়ে নিশার জন্য এনেছি, আর একটা আমার জন্য এনেছি। তো এই দুটো ব্যাগই সেম, শুধু কালারটা আলাদা। তো এই ধরনের ব্যাগগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি তো একটু এইভাবে ব্যাগ ক্যারি করতে প্রচণ্ড ভালোবাসি। মানে ছোট ব্যাগ এরকম থাকবে আর এর মধ্যে মোবাইল টোবাইল রাখতে আমার খুব সুবিধা হয়, সেই কারণে আমি এই ব্যাগগুলো প্রচণ্ডভাবে ক্যারি করি। তো ননদের মেয়ের জন্য ভাবলাম একটা নিয়ে নিই, তো দুজনের জন্য দুটো নিয়ে এসেছি সেম ব্যাগ। আর এখানে দুটো ঘটি দুটো কোথায় গেল? এই যে এই এই ঘটিটা দেখো, এই আমাদের বাড়িতে অনেকগুলো পিতলের ঘটি আছে, কিন্তু তামার ঘটি একটাও নেই। এবার হরিদ্বারে গিয়ে আমার তামার ঘটি ভীষণ পছন্দ হয়েছে, তো আমি মাকে বলছিলাম একটা কিনবো। এবার আমি একটা কিনে নিয়ে এসেছি, এটা কিনে নিয়ে এসেছি, আবার মা কিছুক্ষণ পরে দেখি আমার জন্য একটা কিনে নিয়ে এসেছে। তো সেই কারণে আমার দুটো ঘটি হয়ে গেছে। দেখো এটা একটু বড় আর এটা একটু ছোট, কিন্তু দুটোই খুব সুন্দর। তো এই দুটো ঘটি এনেছি। আর বেনারস থেকে এনেছি দুটো শাড়ি। তো বেনারসের কথা তোমাদেরকে বলি, বেনারসে কিন্তু ভীষণ সস্তা শাড়ি, দুশো টাকা থেকে ওখানে শাড়ি শুরু হয়। দুশো টাকা থেকে শুরু করে তোমরা যত দামের ইচ্ছা তত দামের শাড়ি নিতে পারবে। যেরকম শাড়ি আছে সেরকম লেহেঙ্গা, সেরকম সালোয়ার স্যুট, মানে প্রত্যেকটা জিনিস দেখলে মনে হয় যেন তাকিয়ে থাকি, এত সুন্দর আর এত সস্তা। তোমরা যদি বেনারসে যাও, এবার আমরা হরিদ্বারে গিয়ে এতটা মার্কেটিং করে ফেলেছি যে বেনারস থেকে যে কিছু কিনবো আর আমাদের রাখার জায়গা ছিল না লাগেজে, তো সেই কারণে বেনারস থেকে সেরকম ভাবে কারোর জন্য কিছু আনতে পারিনি। আর অতটা যে সস্তা সেটাও আমরা বুঝে উঠতে পারিনি, সেই কারণে সেরকম কিছু আনা হয়নি। তো দুটো শাড়ি এনেছিলাম আমি, দুটো শাড়ি এনেছি, তার মধ্যে এই শাড়িটা ও আমাকে দিয়েছে, ও আমাকে গিফট করেছে, এই যে লাল কালারের, দেখো কি সুন্দর শাড়িটা। আমি দাম বলছি না শাড়িগুলোর, কিন্তু আমি এটুকুনি বলতে পারি যে আমাদের এখানের থেকে কিন্তু ওখানে অনেক সস্তা শাড়ি। তো তোমরা যদি কোনো সময় বেনারসে যাও তো সেইভাবেই যেও যে অনেক শাড়ি নিয়ে আসতে পারো, কারণ ওখানে প্রচন্ড সস্তা শাড়ি। তো এই লাল শাড়িটা ও আমাকে দিয়েছে, পুরো স্টোনের কাজ করা, দেখো পুরো স্টোনের কাজ করা, ভীষণ সুন্দর শাড়িটা। এটা কিন্তু শিফন, এই শাড়িটা শিফনের উপর পুরো স্টোনের কাজ করা, আর লাল কালারের, দেখো ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর ও এটা আমাকে গিফট করেছে। তো এই একটা শাড়ি নিয়েছি, আর এটা একটা নিয়েছি ব্লুর ওপরে, এটা হচ্ছে ক্রেপ শাড়ি, এটা হচ্ছে ক্রেপ শাড়ি, এটা হচ্ছে ব্লু কালারের, ভীষণ সুন্দর শাড়িটা। এটা আমি নিজের জন্য কিনেছি, এটা আমি কিনেছি আমার জন্য। তো এটাতেও কিন্তু পুরো অভরের কাজ করা আছে, ভীষণ সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ক্রেপ শাড়ি। তো এই কটা জিনিসই কেনাকাটা করেছি। তো এবার তোমাদেরকে দেখানো হয়ে গেল, এবার হচ্ছে সবাইকে যার যারটা তাকে গিফট করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।